হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এলাম দুপুরের খাবার নিয়ে একদম তোমাদের সামনে। সকালের ভিডিও শেয়ার করা হয়নি। তো এখানে আমি ভাত খেতে বসে গেছি। ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে কাঁঠালের তরকারি, আর ছিল এক পিস লেবু। তো ওনাকেও খাবার দেওয়া হয়েছে। ও উনি খাচ্ছেন না কি করছেন বোঝা যাচ্ছে না, তবে খাননি, যে ছোটাছুটি করছে। যে তারপরে এখানে ওখানে মুখ ঘষে বেড়াচ্ছে, দেখছে যে একবার উপরে থাকছে একবার নিচে নামছে, দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো এখানে যে চলে এলাম, খুব সুন্দর একটা ঘাসের জায়গা। তো এটা সেই ফারিয়াদের বাড়ি। তো এই যে দেখতেই পাচ্ছ ওখানে এখানে লাগানো আছে, আর বড় বড় ঘাস হয়েছে, এখানে হয়তো বীজ দেবে। তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই জায়গাটা, সুন্দর জায়গাটা, ঘাসে পরিপূর্ণ, একদম লম্বা লম্বা হয়ে গেছে। তো এখানে একানির গাছ দেখা যাচ্ছে না, কিছুদিন আগে দেখালাম একানি লাগাচ্ছিল, তারপরে দেখানো হয়নি। তো অনেক রকমের গাছ বেরিয়েছে এখানে। তো বিষ দেবে, বিষ দিয়ে এগুলোকে মেরে দিয়ে একানিগুলোই দেখা যাবে। এই যে কত রকমের গাছ হয়েছে, মানে আগাছা মতো হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা কিসের গাছ হয়েছে। তো এখানে গাছগুলো দেখতে পাবে যে এই যে ফাঁকা যেগুলোতে আছে সেগুলো একানির গাছ। তো সেরকম বড় হয়নি, গাছগুলো বেরিয়েছে। তো বাড়িতেই এই গাছগুলো, বাড়ির নিচে। তো এই যে বিকেলে সন্ধ্যের আগে এই যে লুচি আর ছোলা ডালের তরকারি করছিল মা। তো মা রোজা ছিল, ওই জন্য রাত্রিবেলা অন্য কিছু খাওয়া খাবো না আমরা। তো লুচি আর যে ছোলার ডালের তরকারি হবে। এখান থেকে আমি অনেকগুলো নিয়ে নিয়েছিলাম, বানানো হয়ে গেছিলো, তো তোমাদের সঙ্গে দুটো শেয়ার করলাম। মানে অল্প কটা ডো ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এলাম একদম লুচি ভাজার পরে। তো এখানে অনেকগুলো লুচি হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ লুচি আর ছোলার ডালের তরকারি মা এখানে রেখে দিয়েছিল, আমি ভিডিওটা করলাম। তারপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছ ভাঙা, এটা আমি সেই পরোটা বানিয়েছিলাম, অনেক লেয়ার বাই লেয়ার ছিল, তো ওটা সেই রকম অতটা ভালো হয়নি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমি খেয়েছিলাম আর হাফ দেখালাম তোমাদের খেতে খেতে। তো এই যে দেখতে পাচ্ছ মা যেহেতু মহরমের রোজা, তো মা দুটো রোজা করেছে। এখানে কাঁঠাল পাকা, ছোলা ডালের তরকারি, লুচি, কাজু কিশমিশ আর ছিল খেজুর। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে। এই যে তারপরে শরবতও ছিল, শরবতটা পরে ভিডিও করলাম, পাশে ছিল, খেয়াল ছিল না।
তারপরে তো রাতের খাবারে চলে এলাম আমি, এটা আমার খাবার রাত্রের। তো এই যে গামলাতে লুচি ছিল, এই যে তরকারি। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।